হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকাল সকাল আপনাদের একটা সুখবর দিব বলে। তো আমার ঘরে নতুন মেহমান আসতেছে, তাদেরকেই দেখাবো আপনাদের এখন। তার আগে ছাদ বাগান একটু ভিডিও করে নিই। দেখুন মাশাআল্লাহ কতগুলো ফুল পড়ে আমার শিউলি ফুল গাছ থেকে। ছাদটা পুরো ভরে আছে, অনেকগুলো শিউলি ফুল পড়েছে। সবগুলো পড়েনি, আরও কিছু কিছু শিউলি ফুল ছাদ বাগানের গাছে আটকে আছে মাশাআল্লাহ। এইখানে প্রচুর পরিমাণে নয়নতারা ফুল ফুটেছে। নয়নতারা ফুলটা আমার খুবই ভালো লাগে। দেখুন কি পরিমাণ নয়নতারা ফুল ফুটছে। নয়নতারাটা ফুলটা খুবই সুন্দর, আর এই ফুলটা সারা বছরই ফুলে, শীত গরম সবসময় এই ফুলটা পাওয়া যায়। দেখতেও অসাধারণ। নয়নতারা ফুলের বিভিন্ন কালার হয়, তবে আমার এখানে একটা কালারই আছে, এই বেগুনি কালারটা, হালকা বেগুনি গোলাপি এরকম। তো এখন চলুন আমি আপনাদের আমার ঘরের নতুন মেহমানদের দেখাবো। এখানে আমি আমার হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি কিছুক্ষণ আগে, ছেড়ে ওদের খাবার পানি দেওয়া হয়ে গেছে। ওরা অনেকেই খেয়ে চলে গেছে ঘরের ভিতরে, ভিতরে আছে অনেকেই, আর এখানে চার পাঁচজন আছে। এখন আমি চলে আসলাম মুরগির ঘরের ভিতর, কেননা নতুন মেহমান এখানেই আছে। আমি এই মুরগিটাকে বসিয়েছিলাম আজ থেকে প্রায় বিশ দিন আগে, আজকে বিশতম দিন চলে। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এই দুই দিনের ভিতরে এই মুরগিটা বাচ্চা নিয়ে বের হতে পারে। তো আজকে সকালবেলা এসে দেখি এর বাচ্চা ফুটতে শুরু করছে, কিন্তু মুরগিটা বেশি ভালো না। কেননা আমি এই মুরগিটাকে চোদ্দো পিস ডিম দিয়েছিলাম, চোদ্দো পিস ডিমের ভিতরে চোদ্দো পিস ডিমেই কিন্তু বাচ্চা এসেছিলো, বাচ্চা জমেছিল। কিন্তু ও কী করেছে, চোদ্দো পিস ডিমের ভিতরে পাঁচ পিস ডিমই খেয়ে ফেলছে, ঠুকরে ঠুকরে ভেঙে ফেলছে। আর এখানে আছে নয় পিস ডিম, নয় পিস ডিমের ভিতরে এক পিস বাচ্চা ফুটছে, এই যে ফুটে বের হয়েছে এক পিস বাচ্চা। আরও এখনও আট পিস ডিম আছে। আট পিস ডিমের মধ্যে এই যে দেখুন বাকি ডিমগুলো, এই যে বাচ্চা বের হইতাছে, এই যে অল্প কিছু পরিমাণে ভাঙছে ডিম। এগুলো আজকে সারাদিনের ভিতরে সবগুলো বাচ্চা ফুটেই বের হবে। তো দেখুন বাচ্চাটাকে কতটা সুন্দর লাগতেছে দেখতে, কীরকম খয়েরি কালার বাচ্চা ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা কিন্তু। আরেকটা খবর হলো, এইখানে আমি আরেকটা মুরগিকে বসিয়েছি, এই যে দেখতেই পারতেছেন। এইখানে আমি দিয়েছি পনেরো পিস ডিম। এখানে আমি পনেরো পিস ডিম দিয়ে মুরগিটাকে বসিয়েছি। মুরগিটা মাশাআল্লাহ অনেকটাই বড়, আরও চার পাঁচটা ডিম দিলেও সমস্যা হইতো না, বসতো। কিন্তু না, যেহেতু শীতকাল, আমি এখন বাচ্চা ফোটানোটা বড় কথা না, কিন্তু বাচ্চাটা বড় করাই অনেক কষ্টকর হয়ে যাবে। তারপরও আমি এখানে পনেরো পিস ডিম দিয়েছি। এখানে পনেরো পিস ডিমের মধ্যে আট পিস দিয়েছি ফার্মি মুরগির ডিম, আর বাকি ডিমগুলো দিয়েছি সাত পিস, ওইগুলো দিয়েছি আমার দেশি মুরগির ডিম। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে আট পিস বাচ্চা ছিল, এক পিস বাচ্চা আমি খেয়ে ফেলছি, আর সাত পিস বাচ্চা আছে। সাত পিস বাচ্চার মধ্যে এখানে আছে পাঁচটা ডেরকি মুরগি, মানে মেয়ে মুরগি, আর এখানে আছে দুইটা মোরগ, ওই আলাদা করে রাখছি। এখানে আমার আরেকটা মুরগি ডিম পাড়তে বসছে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু ও ডিম পাড়তে বসছে। সব মুরগিগুলোকে আমি খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। এখন গাছেও কিছুটা পানি দিয়েছি। আমার সকালের কাজকর্ম আপাতত শেষ। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক ও একটি শেয়ার করে দেবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন যেন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।